মুখোমুখি হতে যাচ্ছে নাচোল এবং ভোলাহাট। দেখা যাক শেষ পর্যন্ত কি পরিস্থিতি দাঁড়ায়। অর্থাৎ টাইব্রেকারের নামক ভাগ্যের খেলায় কোন দল জয়লাভ করতে পারেন। প্রথমে শট নিচ্ছেন ভোলাহাট 5 নাম্বার এবং অসাধারণ অমিত। কত নম্বর এটা? 10। নাচোল 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ডালিম এবং বলকে জালে জড়িয়ে দিয়েছেন ডালিম। দেখা যাক, খেলা কিন্তু তিনি কি করতে পারেন। তামিম সরকার ওদিকে প্রস্তুত, ওই হেমরন, শ্যামল হেমরন, অসাধারণ সেভ, অনেকটা বলা যায়। শটটিতে যাচ্ছেন নাচোল। 13 নাম্বার। আবারও এবারে কিন্তু নাচোলের শটটিকে আটকে দিলেন শ্যামল হেমব্রম, নাচোলের গোলরক্ষক। দেখা যাক, এবারে কিন্তু নিশানা খুঁজে অজিত, তিনি একটি গোল করেছিলেন নির্ধারিত সময়ে। দেখা যাক এই TIEBREAKER থেকে তিনি গোল করতে পারেন কিনা এবং বলকে জালে জড়িয়ে দিয়ে দেখা যাক সাদ্দাম কি করেন। ওদিকে প্রস্তুত শ্যামল হেমব্রম, এবারে গোল করেছেন এবং ওই 13 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় গোলরক্ষক এবং আটকে দিয়েছেন। দেখা যাক কি হয়, রোমান গোল করতে পারেন কিনা এবং বলকে জালে জড়িয়ে দিয়েছেন। তিনি প্রতিরোধ গড়ে তুলতে পারেন কিনা এবং দর্শন করতে পারেন কিনা। ওদিকে শ্যামল হেমব্রম এবং আটকে দিয়েছেন শ্যামল হেমব্রম, গোল করতে পারেন কিনা। দেখা যাক কি হয় পরিস্থিতি। এবং দূরপাল্লার শট নিচ্ছেন এবং গোল করেছেন। সাথে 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 নাচোল উপজেলা কিন্তু টাইব্রেকারে জয়লাভ করলেন। অভিনন্দন আমরা জানাই নাচোল উপজেলাকে। ডট।